বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রান্না নিয়ে। আজকে রান্না করব মাছের ঝাল। তো সেটার জন্য আমি এখানে দেখুন মাছ নিয়ে নিয়েছি কিছুটা, দু রকমের মাছ আছে। তাই ওই মাছের লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে কড়াইতে তেল দিয়েছি, তেলটা সর্ষের তেল, সেটা গরম হতে সময় লাগছে, তার মধ্যে আমি মাছটা মাখিয়ে নিয়েছি। এই দেখুন তেলটা গরম হয়ে গেছে, কোনো গ্যাজা নেই, সর্ষের তেল তো। এবার মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো একটা একটা করে দিয়ে ভাজি করে নেব। তারপরে আর এক রকমের মাছ আছে, সেটাকেও হলুদ টলুদ মাখাবো, মাখিয়ে সেটা ভাজি করব। এই মাছগুলো সব ধোয়া হয়ে গেছে। মধ্যে তাহলে মাছগুলো আমার তেলেতে দিয়ে দিয়েছি, মাছগুলো হচ্ছে। আর ওদিকে আর যে মাছটা আছে সেই মাছটাই আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এদিকে এই মাছগুলো তো আস্তে আস্তে ভাজি হবে। তা এখানে তো সেই খুন্তি আমার এই কড়াইতে অন্য খুন্তি ব্যবহার করা যাবে না, তার জন্য আমি কাঁটা চামচ দিয়ে মাছগুলোকে আস্তে আস্তে উল্টে নেব। আর এই দেখুন আর মাছগুলো এই যে হলুদ মাখিয়ে নিয়েছি, লবণ হলুদ, সেগুলোও দেখে নিলাম। আর আজকে মাছের ঝাল রান্না করবো। এই বর্ষা হচ্ছে বাইরে, বেশ ঝাল ঝাল করে সুন্দর একটা মাছের, আপনারা কেউ ঘনা বলে কেউ বলে মাছের ঝাল। তা এই দু রকমভাবে দু রকম মাছ দিয়ে আজকে রান্না করব। তোমার খেতে অনেক সুন্দর, অনেক ভালো লাগবে, আপনাদের কাছেও অনেক মজা লাগবে। তো সেই কারণে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে আমার, এবার মাছগুলোকে তুলে নিচ্ছি। সব কিছু তো বড় ভিডিও করে দেখানো যায় না, অনেকটা সময়ের প্রয়োজন আছে, ওই জন্য যতটা কেটে কুটে দিয়ে ছোটো করে দেখানো যায় ততটাই বেশি ভালো হয় আপনাদের কাছে। আপনাদের সবার অনেক সময়ের দাম আছে, সময় অনেক খুব কম থাকে, সবার অনেক সময় থাকে না যে বড় ভিডিওটা পুরো পুরোটা দেখার। তো সেই কারণে এই দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। আর যে মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়েছিলাম সেটাকে এবার দিয়ে দিচ্ছি, এই যে সেটাকে আমি এবার দিয়ে দিচ্ছি কড়াইতে, এটাকে দিয়ে দিয়েছি। এটাও একটু ভাজি করে নেবো, নিয়ে তারপরে আপনাদেরকে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা মাছগুলো এবার কড়াইতে দিয়ে দিয়েছি লবণ হলুদ মাখিয়ে দিয়ে, এবারে একটু অপেক্ষা করছি মাছগুলো ফুটবে। আমার এদিকে কিছুটা ফোড়ন দিতে হবে, সেইগুলো আমি একটু গুছিয়ে নিচ্ছি। আর পেঁয়াজ আদা রসুন এটা পেস্ট করে দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর ওই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর পেঁয়াজ আদা রসুন একসাথেই পেস্ট করেছিলাম, সেটা ফ্রিজে রেখেছিলাম, সেটাকে আমি বার করে নিয়েছি। নিয়ে আলাদা আলাদা করে কিন্তু দেখাচ্ছি না, তিনটে জিনিস একসাথে দিয়ে তো পেস্ট করা, ওই জন্য একসাথেই দেখাবো আমি। আর এই মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি কড়াইতে যে তেলটা আছে মাছের, ওই তেলটার মধ্যেই আমি ফোড়নটা দিয়ে দেবো। ওই দেখুন মাছগুলো আর এদিকে ওই যে ফোটন, কালো জিরে, তেজপাতা, আর কালো জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এদিকে কাঁচা লঙ্কা আছে, সেটা চিড়ে নিয়ে নিয়েছি, সেটা একটু পরে দেবো, আগে এইগুলো তেলে দিয়ে দিলাম কালো জিরে তেজপাতাটা। কালো জিরে দিয়ে কিন্তু মাছের ঝাল বানালে বন্ধুরা অনেক মজা, অনেক ভালো লাগে খেতে। আর এবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। ওই যে এটা ফ্রিজে ছিল বলে একটু এখনও শক্ত আছে। তো বন্ধুরা কী করবো, সবসময় তো বাটা সম্ভব হয় না, আর শিলে কাজ করা যায় না। আর আমার মশলাটা ভেজে নেওয়া হয়ে গেছে, দেখুন লাল লাল হয়ে গেছে। এবারে আমি বাকি কিছুটা মশলা এখন দিয়ে দেবো, আর কিছুটা মশলা দেবো লাস্টের দিকে। তো এতে আমি মশলাটা কষানোর সময় যদি একটু জল দিয়ে ভাজি বারবার একটু কষিয়ে নেই তাহলে বেশি ভালো লাগবে খেতে আর ভালো হবে। আর এক চান্সে যদি মশলাটা আমি ভাজা করে নিয়ে রান্নাটা করি তো বেশি ভালো লাগবে না খেতে। তো সেই কারণে আমি এবার কড়াইতে একটু দিয়ে দিচ্ছি মশলার মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে আর তরকারির টেস্টটা বেশি ভালো লাগে আর কালারটা বেশি ভালো আসে, সেই কারণে এবার দিয়ে দিচ্ছি হলুদ। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। হলুদটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়ে তারপরে আর সামান্য একটু হলুদ দিয়ে দিলাম। তো এরপরে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে নেবো, নিয়ে দেবো লবণ। লবণটা কৌটো খুলছি, এবার দিচ্ছি। লবণটা দিয়ে নিলাম। দিয়ে মশলাটা তো ভালো করে একটু কষাতে হবে বন্ধুরা, একটু ভালো করে কষিয়ে নিলে খেতে অনেক ভালো লাগবে। যেখানে মাছের ঝাল করবো আমি, মশলা তো একেবারে এখান থেকে কষিয়ে নিয়ে তারপরে ঝালটা করব। ওই জন্য সেই কারণে জল ঢেলে দেবো, দিয়ে ওটা ফুটে উঠলে আর তো কষানো হচ্ছে না, সেই কারণে। আর এবার দিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা কিন্তু আমার বাড়িতে তৈরি করা বন্ধুরা। আর কাঁচা লঙ্কা যেটা চিরা ছিল সেটাও এবার দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি সুন্দরভাবে, যাতে মশলা এবার দিয়ে আর অল্প একটু জল দিয়ে দিলাম এতে, কেন এই জলটা দিয়ে দিলে মশলাটা অনেকটা সুন্দর, সব রকম মশলা দিয়ে দিয়েছি কিছুটা, আর কিছুটা দেবো নামানোর আগে, এখনও কিছুটা মশলা বাকি আছে। আর এইগুলোকে যখন ফুটতে ফুটতে একটু তেল তেল বেরিয়ে আসবে বন্ধুরা, তখন দেখবেন যে এটা মশলাটা একদম কষানো খুব সুন্দরভাবে হয়ে গেছে। তারপরে একে এটাকে জল ঢেলে দিতে হবে। আর আপনারা যারা রান্না করেন একটু ভালো করে, যাদের সময় আছে হাতে, সময় নিয়ে রান্নাটা করলে ঠিক এইভাবে করবেন। আর যদি আপনাদের হাতে সময় অনেক কম থাকে তাহলে আপনারা সেই হিসেবে রান্নাটা করবেন। তো সব সময় তো সবভাবে রান্নাটা করা যায় না, সুন্দর করা যায় না, কিছু কিছু সময় আছে অল্প টাইমের মধ্যে করতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি সস। একটু সস দিয়ে দিলে যেখানে মাছের ঝাল বানাচ্ছে দেখবেন অনেকটা মজা, অনেক সুন্দর লাগে খেতে। তো আমি সসটা এবার দিয়ে দিয়েছি ওতে, দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে নেবো।
এইভাবে বন্ধুরা আপনারা একদিন রান্না করে খেয়ে দেখবেন যে কত সুন্দর লাগে দেখবেন। তো ঘরেতে থাকলে দেবেন, না থাকলে টমেটো থাকলে টমেটো দিয়ে দেবেন, কুচি কুচি করে কেটে নিয়ে তেলের উপরে ভাজে ভাজে করে নিয়ে এলেও সেটাও হবে। আমার ঘরে শসা আছে, আমি দিয়ে দিয়েছি, আপনার না থাকলে আপনি ওইভাবে করলেও ভালো হবে। আর এবারে আমি দিয়ে দিলাম জল। এই জলটা পুরো ফুটে ওঠার পরে তারপরে আমি তো মাছগুলো দেবো, সেই পরিমাণ হিসেবে জলটা আমি একেবারে দিয়ে দেবো। জলটা আর পরে দেওয়া যাবে না, সেই কারণেই আমি জলটা একেবারে দিয়ে দেবো নাড়াচাড়া দিয়ে সব রকম মশলাপাতি দিয়ে। আর কিছুটা মশলা একটু দেবো নামানোর আগে, সেটুকু বাকি আছে। আর এবার দেখুন আমার ঝোলটা ফুটে গেছে। তো এবার আমার ঝোলটা ভালোভাবে ফুটে গেছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। ওই দেখুন বন্ধুরা, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছ কটা দু রকমের মাছ করেছিলাম, সেই দু রকমের মাছ আমি সব দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভালো করে ওই জলটার মধ্যে মিশিয়ে নিচ্ছি, ওই ঝোলটার মধ্যে, যেন ওইগুলোর ভিতরে একটু যায়। আর মাছটা কিন্তু এখন দিলাম কেন, ঝোল কিন্তু হাফ আমার ফুটে গেছে তারপরে দিচ্ছি। যদি সবে ঝোলটা আমার ফুটে উঠলো মাছগুলো দেবো, তাহলে মাছগুলো কিন্তু ফুটে নরম হয়ে যাবে, কাঁটা থেকে বেরিয়ে আসবে, মাছগুলো ছেড়ে দেবে। ওই জন্য আমি কিছুটা ঝোল হাফ ফুটিয়ে নিয়েছি, নিয়ে তারপরে মাছগুলোকে দিয়েছি। মাছগুলো একটু শক্ত শক্ত থাকবে, আর এটা ফুটা ফুটবে বেশ, মাছের ঝালটা বেশ খেতে খুব ভালো লাগবে বন্ধুরা, সেই কারণে আমি এটা দিয়েছি। এবার দেখুন কীভাবে সেটা করি। আজকে অনেক মজার একটা মাছের ঝোল বানাচ্ছি, ঝাল বানাচ্ছি এটা। আর অনেকে বলে মাছের ঘনা, এক এটা দুরকমভাবে বলা যায়। তো আপনারা চাইলে যে যেমন খুশি তেমনভাবে বলতে পারেন। দেখুন আমার ঝোলটা ফুটে প্রায় হয়ে গেছে, সামান্য একটু বাকি আছে আর। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। আর এবার আমি দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো। নামানোর আগে যদি কোনো কিছু ভাজা মশলা দেওয়া হয় তাহলে বেশি ভালো হয় খেতে। এবার দিচ্ছি ধনের গুঁড়ো। তো আর লাস্টে যেটা আমি দিচ্ছি দেখুন, দেবো ঘি এক চামচ। তা এইটা দিলে দেখবেন কতটা সুন্দর লাগবে খেতে। এই দেখুন এক চামচ ঘি দিয়ে দিলাম আমি। আর এমনিতে সস দিয়েছিলাম, আর এক চামচ ঘি দিলাম। তাহলে রান্নাটা দেখবেন কতটা সুন্দর, কতটা মজার, কতটা খেতে ভালো হয়েছে। এবার আমি নামিয়ে দেবো, নামিয়ে দিয়ে আপনাদেরকে দেখাবো যে কতটা সুন্দর লাগছে দেখতে। আমি তো গ্রানে মানে পাগল হয়ে যাচ্ছি, গ্রান বলেন গন্ধ বলেন যেটাই বলেন না কেন আপনারা, অনেক মজার, অনেক সুন্দর হয়েছে। তো অবশ্যই করে আপনারা কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে খেতে আমার এই মাছের ঝাল, আর কেউ বলে মাছের ঘনা। এবার দেখুন বন্ধুরা যে এই যে আমি নামিয়েছি, নামিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর কালো জিরেগুলো চেয়ে আছে, কাঁচা লঙ্কাগুলো হচ্ছে ওর মধ্যে ভেসে আছে, অনেক সুন্দর, অনেক ভালো লাগছে দেখতে, অনেক মজা লাগছে, অনেক মজা। তাহলে আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি সাথী মন যা চাই টু ফাইভ জিরো থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন টাটা।